চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি সবারই পরিচিত একমাত্র দেশি জাতের মাগুর মাছের পোনা। এই মাছগুলো কৃত্রিম পদ্ধতিতে অথবা পুকুরে মিশ্র চাষে অথবা একক চাষে, যা 5 থেকে 6 মাসে, যা 5টা থেকে 6টা পিস কেজি বানিয়ে বিক্রি করা যায় দেশি জাতীয় মাগুর মাছের পোনা। আমরা অনেকেরই অজানা দেশি জাতীয় মাগুর মাছের পোনা কী খাদ্য অথবা পুকুরে চাষে কেমন লাভ অথবা লস রয়েছে। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দেশি জাতীয় মাগুর মাছ চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুরে 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন পানির গভীরতা সর্বোচ্চ 5 থেকে 6 ফিট গভীরতা থাকে। মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়, যা প্রতি শতাংশে যেমন হাড়ে যদি হিসাব করি তাহলে 60 থেকে 70 পিস অথবা 100 পিস করে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। আর যদি এককভাবে কোনো চাষি চাষ করতে চায় সেক্ষেত্রে চাষ করতে পারে প্রতি শতাংশে, যার হারে 300 থেকে 350 অথবা 400 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারে একক চাষে। একক চাষের পাশাপাশি রুই মৃগেল কাপ জাতীয়, যা প্রতি শতাংশে 5টা থেকে 10টা পিস দেওয়ার চেষ্টা করবেন দেশি জাতীয় মাগুর মাছের পোনা। তো আপনারা যদি দেশি জাতীয় মাগুর মাছের পোনা 1 থেকে 1.5 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি, 3 থেকে 4 ইঞ্চি যে কোনো সাইজের দেশি জাতীয় মাগুর অথবা শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে ব্যবস্থা। অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন মাছের পোনার অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ ভিডিও দেওয়া হয়। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে।